আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসেছে। আসলে অনেক দিন ধরে আমরা বাসার বাহিরে বের হয় না, তো বাহির বাসার ভিতরে থাকতে থাকতে লাইফটা কেমন যান্ত্রিক হয়ে যাচ্ছিলো। তো অনেক দিন পর কিবরিয়া আমাদের সাথে দেখা করতে আসলো। তো ও দেখা করতে আসলে মূলত আমাদের বাহিরে বের হওয়া যায়। তো আমরা ডিসাইড করলাম আমরা কোথাও খেতে যাব। খেতে গিয়ে সেখানে নিরিবিলি পরিবেশে একটু গল্প করব। তো অনেক পর্যায়ে আমি বললাম, আমাকে জিজ্ঞাসা করলো কী খাবি, তখন আমি বললাম আমি আসলে ভাত খাবো। বলে এই টাইমে কেউ ভাত খায়? তারপরে আমরা ডিসাইড করলাম না একটা রেস্টুরেন্টে গিয়ে হালকা পাতলা কিছু খাই। তো আমি বলছি আমি ভাত খাবো ভাত খাবো, ওরা কিন্তু বলছে তাইলে একটা প্লেটার অর্ডার কর। বাট প্লেটার ওরা সবাই এগুলা খাবে আর আমি প্লেটার খাবো, সেটা আমার কাছে কেমন একটা লাগছে। পরে আমি অবশ্য পাস্তা অর্ডার করছি আর ওরা ফালুদা পছন্দ করছে, তো ওরা ফালুদা খাইছে। তো খাওয়ার পরে দেন ওইখান থেকে আমরা কিছু পিক দিলাম। আসলে ওয়েদারটা ছিল বৃষ্টির দিন, তো আসলে ঠান্ডা পরিবেশ ভালোই লাগছিল। তো আমাদের খাইতে খাইতে এখানে সন্ধ্যা হয়ে গেল। দেন তারপরে আমার আমরা মিরপুর একে চলে গেলাম। মিরপুর একে গিয়ে শুভ শার্ট দিয়েছিল টেলার্সে, তো ওইখান থেকে শার্টটা পিক আপ করলাম। এই শার্টটা ওর অনেক দিন আগে বানানো ছিল। তারপর কিবরিয়া অবশ্য বলল যে ও হালিম খাবে। তো হালিমের আর একটা দোকানে গেছিলো, দোকানে গিয়ে ওরা জানতে পারে যে হচ্ছে হালিমের দোকানদার হচ্ছে কুত্তার মাংস দিত, সেই কারণে তারে পুলিশে ধরে নিয়ে গেছে। আসলে ওরা ওই হালিমের ফ্যান ছিল। তারপর ওরা ওইখান থেকে চলে আসলো, কিন্তু ওরা ডিসাইড করছে ওরা হালিম খাবে, তাই একটা নর্মাল হোটেলে ঢুকলো। ঢুকে দেখে ওইখানে হালিম আছে। তারপর ওরা ডিসাইড করলো ওরা হালিম খাবে। তারপর ওরা কি জানি খুব জোরসে একটা আলাপ আলোচনা করতেছে, পানি খাচ্ছে, হালিমের জন্য ওয়েট করতেছে। তো আমি কিন্তু হালিমটা খাইনি। আমি ভাবিছি ওই ওই ব্যক্তি যদি কুত্তার গোশ দিয়ে হালিম রান্না করতে পারে, এরা যে এর ভিতরে কুত্তার গোশ বা বিড়ালের গোশ দেয়নি এর কি মানে নিশ্চয়তা আছে, সেই কারণে আমি খাইনি। কিন্তু ওরা তিনটা অর্ডার দিছে, তিনটা নিয়ে চলে আসছে। তো আমি কিন্তু ওটা খাইনি, ওটা প্যাক করেছি। প্যাক করে আসলে ওটা আমার বোনের জন্য বাসায় নিয়ে আসছে। আমি আসলে ওটা খাইনি কারণ আমার পেটটা অনেকটাই ভরা ছিল। আর কুত্তা বা ইয়ের মাংস শিওর না হওয়া পর্যন্ত আমরা খাবো না। কিন্তু এই হালিমের রিভিউটা আমি বলবো একদমই ভালো না, কেউ খাবেন না, মোটের উপর ভালো না। পরে ওরা দেখেন নতুন একটা আইডিয়া বের করছে, ওরা আসলে একটা রুটি অর্ডার দিছে, তো রুটি দিয়ে হালিমটা খাইলো। তারপরে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আমরা কি করলাম বাড়ির দিকে রওনা দিলাম। তো শুভ আর আমি রিক্সায় করে চলে আসলাম, কিবরিয়া ওর বাসায় চলে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট।